আইসিউ ব্যবসা রমরমা ব্যবসা বিটামাটি বিক্রি করে বিল মেটাতে গিয়ে দেখা যায় যে অনেক সময় আইসিউর বিলের কারণে মানুষটা মরে যাওয়ার পর অনেক ঘটনার লাশ আটকে রাখে মানুষ স্পিকার খুবই মানে দুঃখজনক বিষয় যে ডায়রিয়া আক্রান্ত হয়ে গত পয়লা জুন রাজধানীর পল্লবীর ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে ভর্তি হয়েছিলেন ব্যাংক কর্মকর্তা নাদিয়া নূর বয়স ত্রিশ ভর্তির পাঁচ দিন পরে মারা যান চার সন্তানের চার মাসের অন্তঃসন্তান অন্তঃসত্ত্বা এই রুগী চিকিৎসায় অবহেলায় না দিয়ে প্রাণ গেছে অভিযোগ করে তার স্বামী আনিস রহমান পলাশ বলেন ভর্তির পরে সারা দিনে তার ডায়রিয়া নিয়ন্ত্রণ চলে আসে ডায়রিয়ার কারণে তাকে ভর্তি করা হয়েছিল এবং রাতে আলট্রাসোনোগ্রাফি করলে দেখা যায় পেটে ষোলো বছরের সন্তান সুস্থ আছে ষোলো সপ্তাহের সন্তান সুস্থ আছে কিছু পরে কিন্তু পরের দিন নাদিয়াকে নাদিয়ার কার্ডিয়াক অ্যারেস্ট হয় সে চটফট করছিল কিন্তু রাত এগারোটা থেকে ডেকেও কোনো ডাক্তারকে রুগীর কাছে আনা যায়নি বারবার ডাক্তার পর ডাকার পর রাত দুইটায় ডাক্তার এসে দেখেন যখন দেখেন তখন নাদিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায় তাকে আইসিউ নেওয়া হয় এ সময় সিদ্ধান্ত নেওয়া হয় রুগীকে তার স্বামী কারণ তাদের অবৈধের কারণে যেহেতু আইসিউ নেওয়া হয়েছে তখন তার স্বামী বলেন যে আমরা এই হাসপাতালে রাখবো না একটা এই করে আমরা অন্য হাসপাতালে নিব এই কারণে যখন এই কথা বলে তখন আইসিইউ দায়িত্বরত যারা ছিলেন নার্সরা তারা পোশাক বদলের কথা বলে এই রুগীকে দুই ঘন্টা পর্যন্ত কোনো স্যালাইন কোনো অক্সিজেন ছাড়াই ফেলে রাখে এই অবস্থা এইরকম অবস্থায় হাসপাতালে অন্য হাসপাতালে তাকে নেওয়া যায় নাই এরপর পেটের বাচ্চাটা মারা যায় না লাইফ সাপোর্ট নেয় তখন না দিয়ে আর বেঁচে নাই ঘটনা বললাম যে আমাদের সরকারি হাসপাতালে আসলে ওই যে আইসিউর স্বল্পত আছে বিভিন্ন শহরের বড় বড় হাসপাতালে নাম করা আমি বলতে পারবো ইউনাইটেড হাসপাতাল সহ বড় বড় হাসপাতালে মানুষ পিকা রুগীটা মরে গেছে কেউ আইসিউতে নিয়ে লাইফ সাপোর্টের নিয়ে তারা আটকে রাখে দু তিন দিন পরে বলে যে এই মানে সে নাই এবং অনেক হাসপাতাল আমাদের এলাকায় অনেক মানুষ আসে সরকারি হাসপাতালে যেহেতু লাইফ সাপোর্টের ব্যবস্থা কম যখন প্রাইভেট কোনো হাসপাতাল যায় মানুষ স্পিকার তাদেরকে মারা যাওয়ার পরেও আটকে রাখে এগুলি বলছে এই কারণ এটা তো সুপারভিশন প্রয়োজন এগুলি তো এই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সুপারভিশন করে এই সমস্ত কঠোরভাবে যদি মানে ব্যবস্থা না নেওয়া হয় যখনই পত্রপত্রিকা আছে আমরা বলি তখন হেলথ মিনিস্টার থেকে কিছু দু এক দিন একটা অভিযান দেখি তারপরে দেখি যে মানে ঘুমিয়ে গেছে মানে স্পিকার এটা মানে এই যে আইসিউ এবং লাইফ সাপোর্টের যে বিষয়টা যেটা এই বিভিন্ন প্রাইভেট হাসপাতালে এই বিষয়টি একটু কঠিনভাবে না দেখলে এই একটা মহিলা বছরের বয়স ব্যাংক কর্মকর্তা একটা বাচ্চা পেটে তাকে অব শুধুমাত্র অবহেলার কারণে কিন্তু এই মেয়েটা এই মেয়েটা মারা গেছে